এক নম্বর, এক কথায় প্রকাশ করুন, শুভ ক্ষণে জন্ম যার। উত্তর হলো ক্ষণজন্মা। যে ব্যক্তির দুহাত সমান চলে, সব্যসাচী। দুই নম্বর, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, কোন কবির উক্তি? উত্তর হলো রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, কবিতার নাম হলো প্রাণ। শবনম উপন্যাসের রচয়িতাকে? উত্তর সৈয়দ মুজতবা আলী রচিত একটি উপন্যাস হলো শবনম। সি, জোছনা ও জননীর গল্প উপন্যাসের রচয়িতা? উত্তর হলো হুমায়ুন আহমেদ। তিন নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। গায়ক গৈ যোগ অক, পরীক্ষা পরিযোগ ইক্ষা, সংস্কার সমযোগ কার। চার, বিপরীত শব্দ লিখুন। পাশবিক এর বিপরীত হলো মানবিক। মহাজন এর বিপরীত হলো খাতক। পাঁচ নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সময় চলে যায়, টাইম ফ্লিটস অথবা টাইম ফ্লাইস। সে হাসতে হাসতে চলে গেল, He went away laughing. আমি খেতে আম খেতে মিষ্টি, Mango taste sweet. ছয় নম্বর, Fill in the gaps with appropriate preposition. A, the child gets afraid dash cockroach. উত্তর হলো of. The child gets afraid of cockroach. শিশুটি তেলাপোকা দেখে ভয় পেয়েছে। B, he prevented me dash going there. উত্তর হলো from. He prevented me from going there. সে আমাকে সেখানে যাওয়া থেকে বিরত রাখল। I am familiar dash them. উত্তর হলো to. I am familiar to them. আমি তাদের নিকট পরিচিত। D, never jump dash conclusion. উত্তর হলো A, never jump a conclusion. তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নিও না। সাত নম্বর, Change the gender of the following words. A, bride এর জেন্ডার চেঞ্জ হলো গ্রুম। নিফিউ, নিচি, ল্যাড, ল্যাশ।